Very good morning বন্ধুরা, বাঙালির অন্দরমহলের একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। জন্মাষ্টমীর পরে একদম আকাশ সুন্দর পরিষ্কার হয়ে গেছে, ঠাকুরের ইচ্ছায় সব একদম সুস্থ সবল, সবাই ভালো আছে। আর দারুণ সুন্দর রোদ্দুর উঠেছে, ঝলমলে আকাশ। আর এই গোলাপ গাছগুলো ট্রিম করে দেওয়ার পরে সুন্দর গোলাপ আসছে ছোট ছোট, শীতকালে ভালো হবে। সকাল এত ভালো একটা ওয়েদার, অনেক দিন পরে বৃষ্টি ভেজা একটা সকাল ছিল, সব ছিল, দেখালাম আপনাদের সেই ব্লগ। দেরি না করে এত প্রখর রৌদ্র উঠবে আজকে বোঝাই যাচ্ছে, বাজারে চলে যাই তাড়াতাড়ি, না দেখিয়ে যেতেই পারছি না বাজারে, এত ভালো লাগছে কি বলবো। গাছ ভর্তি রঙ্গন, আমাদের তিনটে কালারই আছে বাড়িতে।
লাউ সাইজ সব এক রকম। আমি দিচ্ছি তো।
এই দেখো, এখানে 2.5 কিলো গাজর, 1 কিলো 100। উঠাবো গাজর, খুব কম ভুল হয়, দেখা দিলাম।
বাজার হয়ে চলে এসছে সব, দারুণ সুন্দর আপনাদের দেখালাম, একদম চাষি ভাইদের থেকে তুলে নেওয়া বাজার বেশিরভাগটাই, আর কিছু বড় দোকান থেকে যেগুলো নেওয়া নিলাম। তো নর্মালি হচ্ছে একদম দূর দূর থেকে কিছুটা চাষি ভাইরা আসে, তাদের ট্যাঙ্কে জল ভরে গেছে। এই যে সামনে। তো এদিকে হচ্ছে তো এটা উচ্ছে, এটা একদম লেডি ফিঙ্গার, সত্যি ছোট ছোট সাইজের একদম কচি কচি ঢেঁড়স, ভেন্ডি, এটা কাঁচা লঙ্কা, এরকম দারুণ সুন্দর কুমড়ো। আর একদম বলছে এটা সকালের ভেঙে আনা মোচা। বেগুনের এখন ঊর্ধ্বগতি দাম, সঙ্গে লাউ, চাল কুমড়ো, পেঁপে একটু কম দাম, পটল দাম বেশি হচ্ছে। আবার এদিকে বাঁধাকপি, আর ওদিকে তৈরি হচ্ছে মাছ, চলুন দেখাই। বাজারে তো দেখালামই, এবার এখানে দেখাই। এদিকে মাছ সব ধুয়ে নেওয়া হচ্ছে। দারুণ আজকে ইলিশ মাছটা পাওয়া গেছে, দেখালাম আপনাদের বাজারে। খুব সুন্দর একটা ইলিশ মাছ। আজকে ইলিশ মাছটা আবার সে আগে এরকম দেখিয়েছিলাম, এইভাবে করা, কিন্তু ইলিশ মাছের টেস্ট দারুণ হবে। মানে ইলিশটা বেশ ভালোই সাইজ ছিল, কিন্তু দেখুন তাতেও কিন্তু কোনো ডিম হয়নি। আগের দিন যেটুকু ডিম হয়েছিল বা অল্প তেল বেরিয়েছিল, আর এটাতে বেশ ভালো পরিমাণ তেল বেরিয়েছে ইলিশের। ভালো করে এগুলোকে এবার নুন হলুদ মাখিয়ে নেওয়া হবে ইলিশ মাছে। ইলিশ মাছটা দেখুন বন্ধুরা, একবার গন্ধ যদি ফোনে পাঠানো যেত কি যে ভালো হতো। দারুণ সুন্দর, খুব দারুণ একটা সেন্ট ইলিশ মাছের। অনেক দিন পরে, এই জন্মাষ্টমীর পরে, তাই না, ভালো ইলিশ মাছ পাওয়া গেল।
হুম।
এবার নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে রেখে দেওয়া হবে কিছুক্ষণ। খুব হালকা করে আজকে ধোয়া হলো মাছ, কারণ এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর ইলিশ মাছ নাকি খুব কমই ধুতে হয়।
হ্যাঁ।
মাথাগুলো আজকে বেশ দারুণ, সাইজটা ভালো ছিল আজকে মাছের।
হুম। সেদিনকার থেকেও ভালো।
দাম বাড়েনি, সেই একই দামেরই এখানে বাজারে খুব এবার দাম কম হয়েছে।
ব্যাস।
আর এদিকে তেলটা মেখে নেওয়া হবে, ভালো করে ধুয়ে রাখা আছে। এটা তো নুন হলুদ মাখিয়ে রাখতে হবে। আস্তে আস্তে অলরেডি কিন্তু এখানে বসে পড়েছে বাড়ির গাছের আমের চাটনি। এটার ভিডিও দেখাতে পারলাম না, আগে দেখিয়েছি অনেকবার। আর গাছে আম পাড়ার ভিডিও আপনাদের যারা দেখেননি অবশ্যই আমাদের চ্যানেলে আছে, দেখে নেবেন। দারুণ সুন্দর কিন্তু ইলিশ মাছের ঝোল হবে আজকে, তার সঙ্গে এরকম বাড়ির আমের চাটনি, দারুণ, সঙ্গে ডাল, বাহ, ভেজ ডাল করা হয়ে গেছে, বাহ।
ডাল আছে, ডাল। হ্যাঁ, সবজির ডাল।
রাখা আছে মাইক্রোওভেন, দেখা এই তো দারুণ সুন্দর। কি কি আছে? ঝিঙে আর লাউ,
ঝিঙে লাউ। হুম।
বাহ, ঝিঙে লাউ দিয়ে ডাল করা হয়েছে। এই হচ্ছে মাছের কোয়ালিটি। এদিকে চলছে ব্রেকফাস্টের পালা। কি খাচ্ছ? সবাইকে গুড মর্নিং বলে দাও। সবাই এখানে চলছে লুচি, আর এটা হচ্ছে সেই ঠাকুরের তরকারি আর লুচি। বিট লবণ দিয়ে একটা লঙ্কা নেওয়া দারুণ। তাড়াতাড়ি চলে যাবো রান্নাঘরে, পুরো রান্নাটা আপনাদের তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। এখানে অলরেডি বসে পড়েছে এবার ইলিশ মাছের তেল বেগুন দিয়ে। আগের দিনও দেখেছিলাম আপনাদের এই তেল বেগুন, মানে ওই বেগুন দিয়ে কালো জিরে দিয়ে ইলিশ মাছ।
মা তৈরি করে নিচ্ছে ইলিশ মাছের মশলা। এই ভিডিওটা খুব বেশি বড় করবো না, কারণ আগের দিনই আপনাদের দেখিয়েছিলাম যে ইলিশ মাছ তেল বেগুন মানে বেগুন দিয়ে তৈরি করা, কালো জিরে দিয়ে, আর ইলিশ মাছ ভাজা ছিল, তার সঙ্গে ইলিশ মাছ তেল ছিল। আজকে খালি এত সুন্দর ইলিশ, তাই ভিডিওটা মিস করলাম না আপনাদের দেখানো। হচ্ছে ইলিশ মাছের জন্য আদা, অনেকেই কিন্তু সেই আবার বলছি আদা খায় না, তার ব্যক্তিগত ব্যাপার। আমরা আদা দিয়ে করি, দারুণ টেস্ট। এটা মিক্সিতে পেস্ট করে নেওয়া হবে। বেগুনটা ভেজে তুলে রাখা হয়েছে, আর এবার সেই গরম তেলেই দিয়ে দেওয়া হচ্ছে মাছ, মানে বেগুন ভাজার তেলটাতে কিছুটা তেল অ্যাড করে দিয়ে দেওয়া হলো কালো জিরের ফোড়ন। কালো জিরের ফোড়ন দেওয়ার পরেই দিয়ে দেওয়া হবে এবার মিক্সিতে পেস্ট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা তার পেস্ট। মশলাতে দিয়ে দেওয়া হচ্ছে এবার সামান্য পরিমাণ একটু লবণ।
ঝোল অনুযায়ী, ঝোল অনুযায়ী লবণ দিলাম।
হ্যাঁ হ্যাঁ, যতটা ঝোল হবে, বেগুনের যেহেতু ঝোল হবে তার জন্য একটু ঝোলটা বেশিই হবে, তার জন্য দিয়ে দেওয়া হচ্ছে লবণ। এবার দিয়ে দেওয়া হচ্ছে হলুদ, দিয়ে দেওয়া হলো গোটা কাঁচা লঙ্কা, দিয়ে দেওয়া হচ্ছে মশলা ধোয়ার যে জলটা দিয়ে দিচ্ছে পরিমাণ মতো, যতটা ঝোল হবে। একটু ইলিশ মাছের ঝোলটা বেশ ভালো টেস্ট হয়, তার জন্য একটু বেশি করে ঝোল দিয়ে ঝোল করা হবে, জল দিয়ে ঝোল হবে।
কাঁচা মাছগুলো দিয়ে
এবার আজকে কিন্তু আমরা পুরো দিয়ে দিচ্ছি কাঁচা মাছগুলো। ভিডিওটা যারা দেখেছেন অবশ্যই তারা ফলো করেছেন যে আগের দিন আমরা কিন্তু মাছ দিয়েছিলাম হালকা সাতলে, আজকে মাছটা দিলাম পুরো কাঁচা। কিছুক্ষণ আমরা এটা ঢেকে রাখবো হাই ফ্লেমে,
বেগুনটা পরে দেবো।
বেগুনটা পরে দেওয়া হবে। বেগুনটা আগের দিন আমরা দিয়েছিলাম পরে। হচ্ছে রুটি, আর এদিকে কিন্তু ঝোল ফুটে গেছে। এবার দিয়ে দেওয়া হবে ভেজে রাখা বেগুন। খুব চটজলদি মাছ রান্না করার সবচেয়ে একটা ভালো মাছ সেটা হচ্ছে ইলিশ মাছ, একদম চটজলদি মাছ। ভাত বসাও একদিকে, আরেকদিকে ইলিশ মাছ, ভাত হতে হতে ইলিশ মাছ হয়ে যাবে কমপ্লিট। খাওয়া হচ্ছে ব্রেকফাস্টে আবার খিচুড়ি ভোগ। হ্যাঁ, খিচুড়ি ভোগ, তরকারি, পায়েস, ভাজা,
তরকারি, পায়েস, ভাজা, এই যে
ডাল। এদিকে আমরা খেলাম হচ্ছে লুচি আর এই পাঁচমিশালি তরকারি, সোনাও খেলো।
আমাদের কিন্তু ইলিশ মাছের ঝোল একদম কমপ্লিট। এবারে বেড়ে নেওয়ার পালা, আর আঁচ কমিয়ে কিছুক্ষণ আমরা এরকমভাবেই ঝোলের মধ্যে গরম ঝোলেই থাকবে। অতিরিক্ত বয়েল হয়ে গেলে কিন্তু আর ভালো লাগে না ইলিশ মাছ। যে কোনো মাছই অতিরিক্ত বয়েল হলে ওর যে সারাংশ সেটা ঝোলেই ছেড়ে দেয়, তখন মাছ খেতে অত টেস্ট হয় না। ইলিশ মাছের ভিডিও আপনাদের আগেও দেখিয়েছি, যারা দেখেননি আমাদের চ্যানেলে অবশ্যই আমাদের চ্যানেল ভিজিট করে একবার দেখে আসুন। প্লে লিস্টে bengalifishrecipe দেওয়া আছে। তো ভালো লাগলে ভিডিওটা একটু লাইক করে দেবেন, আর যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি তাদের কাছে রিকোয়েস্ট, আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর নতুন কোনো রান্নার ভিডিও দেখতে হলে অবশ্যই সঙ্গে রাখবেন bangalirandormohol। দুর্দান্ত স্বাদের কিন্তু ইলিশ বেগুন দিয়ে কালো জিরে দিয়ে ঝোল একদম রেডি, বেড়ে ফেলা হয়েছে। আর ওদিকে কিন্তু অলরেডি তৈরি হয়ে গেল আমাদের ইলিশ মাছের তেল। চলুন এটা দেখে নিই। এখানে তৈরি হয়ে গেছে ইলিশ মাছের তেল। এটাও ভিডিও আগে দেখিয়েছিলাম আপনাদের কিভাবে তৈরি করা হয়েছে। আর আজকে দেখুন, তো বড় মাছে কিন্তু ডিম হয়নি, তেলে ভর্তি। এই তেলটা দিয়ে যারা ভাত খায় মানে এত টেস্ট, এত সুস্বাদু হয়।
সেরকম তেল দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু না।
হ্যাঁ একদম এত সুন্দর টেস্ট হয়।
ঢাকা দিয়ে রাখবো?
হ্যাঁ দেখা দেখা। তাহলে ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটু পরিবেশন করলাম আপনাদের সামনে, তো অবশ্যই আমাদের ভিডিওকে লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর আজকে স্কুল ছুটি, আর বসে বসে সুন্দর ড্রয়িং করছে, খুব ভালো হয়েছে। সবাইকে তাহলে বাই বাই করে দাও। তাহলে আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে গুড, ভেরি গুড, বাহ।